হ্যালো বন্ধুরা, আমি হলাম আরাধ্যা। আমাদের ছোট্ট মিনি কিচেনে তোমাদেরকে স্বাগত। চলো তোমাদেরকে আমার রান্নাঘরটা ঘুরিয়ে দেখাই। এই দেখো আমার রান্নাঘর। এই দেখো বন্ধুরা, আমার রান্নাঘরে কত বাসনপত্র। চলো এবার আমি রান্না করা শুরু করে দিই, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
তাহলে আরাধ্যা, তোমার পেছনে বসে আছে ওকে?
ও ও হচ্ছে আমার ভাই। ভাই তুই এখানে বস, আমি তোকে খেলনা দিচ্ছি। এই নে, একটা ঘোড়া আর একটা ডাইনোসর আছে, তুই খেলা কর। সকাল হয়ে গেছে, তাই এখন আমি পুজো দেব। গাছে কত ফুল হয়েছে, এখন ফুল তুলতে হবে, তারপর পুজো দেব। এ দেখো বন্ধুরা, আমি একটি ফুল তুলে নিয়েছি, এবার আর একটি তুলবো। চলো এবার ঠাকুরকে অর্পণ করে দিই। আমার পুজো দেওয়া হয়ে গেছে। ভাই তুই কাঁদছিস কেন?
দিদি আমার খিদে লেগেছে, আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু রান্না করে দাও।
ঠিক আছে, আমি দেখছি। চলো বাসনগুলো খুলে দেখি কিছু আছে নাকি। এ বাবা, এগুলো তো পুরোই ফাঁকা। ঘরে তো চাল ডাল আটা কিচ্ছুই নেই। আমার ভাইকে এখন আমি কি খেতে দেব?
হ্যাঁ দিদি খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
কাঁদিস না ভাই, আমি এক্ষুনি কিছু একটা করছি। আমি বাজারে যাচ্ছি আর অনেকগুলো খাবার কিনে নিয়ে আসছি।
আর এখানে একজন সবজিওয়ালা বসে রয়েছে, সে সবজি বিক্রি করবে বলে।
ও সবজিওয়ালা দাদা, তোমার এই সব সবজিগুলো কত দাম?
আমার এই সবজিগুলোতে কোনো টাকা দিতে হবে না, এগুলো তুমি এমনিই নিয়ে যাও।
ও ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। এই সবজিগুলো নিয়ে বাড়ি যাই। আমার ভাই বসে আছে, তাকে কিছু রান্না করে দিতে হবে।
তারপর আরাধ্যা সবজি কিনে তার ভাইয়ের কাছে যেতে থাকে।
দেখি ঝুড়িতে কি কি সবজি আছে। এখানে গাজর, বেগুন সব আছে, টমেটোও আছে, আবার ক্যাপসিকামও। আরে বাহ, এখানে তো দেখি ম্যাগিও আছে। তাহলে একটা কাজ করি, ভাইকে ম্যাগি বানিয়ে দিই, ঝটপট হয়েও যাবে আর ভাই তাড়াতাড়ি খেতেও পারবে। আমি কড়াইটা চাপাই উনুনে। এই নতুন কড়াইটাতেই আজকে রান্না করব। ম্যাগি বানানোর জন্য এক কাপ জল দিয়ে দিই, কড়াইতে ঢেলে দিই। এবার সবটাই দিয়ে দিতে হবে। এবারে সবজিগুলো কেটে নিই। আগে কাটবো বিনস।
দিদি খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
দাঁড়া ভাই, এক্ষুনি ম্যাগি হয়ে যাবে, আর একটু অপেক্ষা কর। তুই তো আমার সোনা ভাই, তাড়াতাড়ি করে কেটে নি। চাকুটাতে একটুও ধার নেই, কাটছেই না। এবার গাজরটাকে কেটে নিতে হবে কুচি কুচি করে। এবার সবজিগুলো গরম জলে দিয়ে দিই। আজকের ম্যাগিটা মনে হয় খুব টেস্টি হবে। টমেটো, বিনস সব দিয়ে দেব। এবার ম্যাগিটাও দিয়ে দিতে হবে। ম্যাগিগুলো সব ভেঙে ভেঙে দেব। আরে দাঁড়া ভাই, কাঁদিস না, এক্ষুনি তোকে ম্যাগি দিচ্ছি। আমার ভাইটাও না খালি কাঁদবে। এবার ম্যাগি মশলা দেওয়ার পালা। উফ কি শক্ত, আমি তো ছিঁড়তেই পারছি না, তাও ছিঁড়ি কষ্ট মষ্ট করে। আমার দাঁত দুটো আছে কোন কাজে, দেখলে তো আমার দাঁতের কত কামাল, ঠিকই ছিঁড়ে গেল। এবার ঢেলে দিই। উফ বেরোচ্ছিস না কেন, বেরো। মশলার মনে হচ্ছে ঘ্যাম বেড়ে গেছে। আর ঘ্যাম বাড়বেই না কেন, ওকে ছাড়া যে আমার ম্যাগি অসম্পূর্ণ। ম্যাগি দেওয়ার পরে কত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে খেতে খুবই সুস্বাদু হবে। আমার তো জিভে এক্ষুনি জল এসে গেছে। ভালো করে নেড়ে নি। এবার ঢাকা দিয়ে দিতে হবে। এই তো ঢাকনা, এবার ঢেকে দিই। দু মিনিট ঢাকা থাকবে, তারপর খুলে দেখবো হয়েছে কিনা। আমার ভাই তো কখন ধরে বসে আছে খাবে বলে।
দিদি দিদি ম্যাগিটা দাও না, আমি খাবো।
তারা ঢাকাটা খুলে দেখছি ম্যাগি হয়েছে কিনা।
আরে বাহ, ম্যাগি তো পুরো তৈরি। বন্ধুরা দেখলে তো আমার ম্যাগি কত তাড়াতাড়ি হয়ে গেল। চলো এখন আমি আমার ভাইকে খেতে দিই। একটা প্লেট বের করে নিই, তার আগে একবার ম্যাগিটা নাড়িয়ে দেখি। আরে বাহ, চমৎকার হয়েছে, আমার তুলনা নেই। এবার আমার ভাইকে আমি খেতে দেব। আরে ভাই, খেয়ে বলিস কিন্তু কেমন হয়েছে। প্লেটটা নিয়ে নি, এটা আমার নতুন প্লেট। আজকে ভাইকে নতুন প্লেটেই খেতে দেব। আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ভাই, ওর জন্যই তো সবকিছু রান্না করেছি। চলো কড়াই থেকে এখন ম্যাগিগুলো নামাই। উফ কি গরম, আমার হাতটাই মনে হচ্ছে পুড়ে গেল। গরম গরম ম্যাগি খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা ম্যাগি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আমার তো ম্যাগি খুব ফেভারিট। এই দেখো বন্ধুরা, আমার ম্যাগি রান্না করা হয়ে গেছে। হুম, খুব সুন্দর গন্ধ। যা এবার ভাইকে খেতে দিই। এই নে ভাই ম্যাগি খা।
দিদি দিদি আমি তোমার হাতে খাবো, তুমি খাইয়ে দাও।
কি এত বড় হয়ে গেছিস, আমাকে এখন খাইয়ে দিতে লাগে? চল ঠিক আছে, তোকে খাইয়ে দিচ্ছি। হাকার।
আরে বাহ দিদি, তোমার ম্যাগিগুলো খেতে খুব টেস্টি হয়েছে।
ধন্যবাদ ভাই। চলো এবার আমিও একটু খেয়ে দেখি। হুম, ওয়াও, খুব টেস্টি হয়েছে তো।
বন্ধুরা।
আমার খাওয়া হয়ে গেছে, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, টাটা বাই বাই।